ঢাকায় কোনো টাকাওয়ালা মানুষ আছে এরকম আমার মনে হচ্ছে না। খালি শুনেই যে বড় বড় শিল্পপতি ঢাকায় বসবাস করে। ব্রয়লারের চাইতেও নিচে।
ব্রয়লার এখন আশি টাকার নিচে দেয় না।
ব্রয়লার ব্রয়লারের ধরেন যে দুইশো টাকার উপরে বিক্রি হয়, তার ফেলা দিয়ে সব ফেলাইলে আপনার প্রায় তিনশো টাকা কেজি গোস পড়ে।
এটা আমরা লাইব্রেরি খামারি আর খুঁজেই পাওয়া যাবে না।
গত বছর বিক্রি করিনি, গত বছর বিক্রি করিনি, আশা পাইছি যে আগামীতে ভালো বাজার পাবো।
আমার
এই বছরে এসে দেখতেছি তার চাইতে কম। যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিবেশ, তো বাজারের গরুর বাজার খুবই কম।
আচ্ছা, এটা কি এমন হলো না ভূতর ভাই উঠলাম কাছে ভূত বলে পেলাম কাছে নাকি?
হ্যাঁ, এরকমই হয়েছে।
এ বিষয়টি নিয়ে আপনার হতাশা কিনা?
হতাশ, আমরা খুবই হতাশ। তিন বছর পুষলাম, মিনিমাম প্রতি বছরে এক লাখ বিশ হাজার টাকার খাবার খায়। এক একটা লোক তার বেতন পঞ্চাশ হাজার টাকা লাগে। হাটে এসে একটা লোক দুই লক্ষ টাকা দাম করতেছে, তার আর চার লক্ষ টাকা কোথায় গেল?
এই গরু দুই লাখ টাকা দাম বলতেছে।
হ্যাঁ, আপনার সামনে বলতেছে, আপনি তো সবই দেখলেন
এই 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 লোকই কিন্তু কেবল পড়ে গেল, দেখেন কি পড়ছে না না।
আপনার ভিডিও।
আচ্ছা, হাটে এসেছেন কবে?
আমরা হাটে আসছি পরশু,
পরশু। গরু কয়টা আনছিলেন?
গরু আনছি নয়টা, একটা বিক্রি হয়েছে, আটটা গরু আছে।
নয়টা।
একটা বিক্রি হয়েছে।
জি
যেটা বিক্রি হয়েছে ওটাতে কি লাভ হয়েছে নাকি না
না, কোনোটাই লাভ হয় নাই, সবই লস।
লস হয়েছে ওইটা? আচ্ছা, বাকি যে কয়টা আছে কয়টা কি?
আমরা ধারণা করছিলাম এই সব গরু আমরা সাত থেকে আট লক্ষ টাকা বেচা কেনা করব। এখন আমার গরুর দাম করে মানে কেউ দাম করতেছে পাঁচ লাখ, কেউ দুই লাখ, কেউ তিন লাখ, সাড়ে তিন লাখ, যার যা ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তার মানে কি বড় গরুর ক্রেতাই নেই?
বড় গরুর ক্রেতা বর্তমান নাই। খুব ছোট ছোট যেগুলো এলাকায় বিক্রি হয় পঞ্চাশ হাজার টাকা, সেইগুলো আশি হাজার, এক লাখ টাকা বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, আপনার যে গরুগুলো তো সবগুলোই তো বড় গরু।
আমার সবগুলো বড় গরু এবং মানসম্পন্ন সুন্দর, আপনারা ঘুরে দেখেন এরকম গরু। আমার গরুর দাম কম হোক, কাস্টমার প্রচুর, কিন্তু আমার গরুর দাম না করে পাশ দিয়ে বাড়ানোরই নাই,
আচ্ছা, গরুর দাম হয় কিন্তু কম বলে।
একেবারেই কম বলে
যদি এ দামে বিক্রি করেন তাহলে তো আর সম্ভব না।
না। এ ধরনের বিক্রি বাড়িতে যদি নিয়েও চলে যায় তাও এই ধরনের দামে বেচা কেনা কখনোই করব না,
এই দামে তো বিক্রি হবে না।
বিক্রি যদি না হয় বাড়িতে নিয়ে যাবেন, তারপর এভাবে।
তাও এই সব দামে বিক্রি করব না। তার কারণ ওর বাছুর যে টাকায় কিনছি, এদিকে তিন বছর বাদ দিয়ে বাছুর যে টাকা কিনছি সে টাকাও বলতেছে না।
এ বিষয়টি নিয়ে আপনার হতাশা কিনা?
হতাশ, আমরা খুবই হতাশ।
গাবতলী হাটে তো বড় বড় গরু বিক্রি হয়, সে বিধে আপনারা এসেছেন।
আমরা আমরা আশা করছিলাম ইন্ডিয়ান গরু আসে নাই, আমরা হয়তো দেশের খামারিরা অনেক লাভবান হবো। এখন দেখি আমরা যেভাবে বাজার, তাতে দেশের যে খামারি সবাই শেষ, মানে সবার।
আচ্ছা, যদি আমরা একটু হিসাব করি, আপনার যে গরুগুলো এখানে আছে ন্যায্য দাম যদি না পান কেমন টাকা লস হতে পারে?
আমার নয়টা গরুতে মিনিমাম আপনার প্রায় পনেরো লক্ষ টাকা লসই যাবে।
পনেরো লক্ষ টাকা লস।
এখন যে বাজার এখনো বিক্রি করতে পারিনি, যে বাজার স্বাভাবিক বাজারে বিক্রি করলে নয়টা গরুতে পনেরো লক্ষ টাকা লস যাবে।
কত বছর পালছেন গরুগুলা?
গরুগুলো তিন বছর পালছে।
তিন বছর পালছেন।
জি।
আচ্ছা, এত শখ নিয়ে বা এত স্বপ্ন নিয়ে আপনারা গরু পালন করছেন, হাটে এসে যদি এই কম দামে বিক্রি করে লসই গুনতে হয় তাহলে তো লাভ নেই।
আমরা সবসময় দেখি একটা গরু গাবতলী হাটে বিশ লাখ, তিরিশ লাখ, পঁচিশ লাখ এরকম বেচা কিনা হয়। আমরা বড় গরু তৈরি করি না, কিন্তু মাঝারি গরু তৈরি করছি। কিন্তু মাঝারি গরু তৈরি করতে আসে দেখি যে বাছুরের দাম,
বাছুরের দাম।
হ্যাঁ বর্তমান বাছুরের দাম, গরুটার ওজন আছে সাতশো তিরিশ কেজি ধরেন।
আচ্ছা, গরুটার ওজন আছে কতটুকু? সাতশো তিরিশ কেজি।
জি,
আচ্ছা শামীম ভাই, সাতশো তিরিশ কেজির একটা গরুর দাম বলছে দুই লাখ টাকা। হ্যাঁ, আপনি একটু ক্যালকুলেটর হিসাব করেন তো প্রতি কেজি কত টাকা পড়তেছে। আচ্ছা, আমি একটু হিসাব করি দর্শক, দুই লাখ টাকা বলতেছে এই গরুর দামটা একজন কাস্টমার। আমি একটু হিসাব করে দেখি যে এটার আসলে কত টাকা কেজি পড়ছে।
আচ্ছা, এটা লাইভ ওয়েট সাতশো কেজি নাকি?
লাইভের সাতশো কেজি,
সাতশো তিরিশ কেজি।
সাতশো তিরিশ কেজি।
সাতশো তিরিশ কেজি।
তিরিশ কেজি। হ্যাঁ,
আচ্ছা, দুই লাখ টাকা দাম বলেছে, বাঘ হচ্ছে সাতশো তিরিশ কেজি। লাইভ ওয়েটে দুশো তিয়াত্তর টাকা কেজি দাম বলেছে।
আচ্ছা, এ আচ্ছা
আমরা বলতে পারি ব্রয়লার মুরগির দাম।
ব্রয়লার হচ্ছে নিচে, ব্রয়লার এখন আশি টাকার নিচে দেয় না।
ব্রয়লারের চাইতেও নিচে। ব্রয়লার ব্রয়লারের ধরেন যে দুইশো টাকার উপরে বিক্রি হয়, তার ফেলা দিয়ে সব ফেলাইলে আপনার প্রায় তিনশো টাকা কেজি গোস পড়ে।
না, এটা আমরা লাইভ ওয়েটই ধরছি ভাই,
হ্যাঁ,
জি হ্যাঁ, না,
আপনি যেটা বলছেন ওইটাই বলছেন। আপনি তো আর হাড় মাংসের ওজন বলেন না, সাতশো তিরিশ কেজি পুরো গরুর ওজনই বলছেন।
আচ্ছা, তার মানে মানে পোলট্রি মুরগির দামে এই গাবতলী হাটে বড় গরু
বড় বড় গরু এখন মুরগির দরে বিক্রি, তাও হচ্ছে না।
তাও হচ্ছে না।
না,
খুবই দুঃখজনক বিষয়গুলো।
এটাও খুবই দুঃখজনক।
এভাবে চললে তো খামারিরা ধ্বংস হয়ে যাবে।
খামারিও অলরেডি ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশে কিছু সুনামধন্য খামারি ব্যবসা করতেছে, তাছাড়া মাঝারি বা দেশের ছোটোখাটো তারা সবই শেষ।
আচ্ছা, এই যে গরুর বাজারটা এত কম, এর পিছনে মূল কারণটা কি আপনারা বলে মনে করছেন?
আমরা এর কোনো কারণই খুঁজে পাচ্ছি না।
প্রতি বছরই দেখতেছি শেষ সময় বাজারে আসলে দশ নামে।
হ্যাঁ, এরকমই।
এক বছর ভালো এক বছর খারাপও যদি যেত তাহলে কিন্তু খামারিরা আশায় আশায় গরু পালন করতো।
হ্যাঁ, কিন্তু আমরা গত গত বছর গত বছর বিক্রি করিনি, গত বছর বিক্রি করিনি, আশা পাইছি যে আগামীতে ভালো বাজার পাবো।
এই বছরও যদি বাজার খারাপ যায় তাহলে তো আগামীতে মনে হয় যে খামারি আর খুঁজেই পাওয়া যাবে না।
এই বছরে এসে দেখতেছি তার চাইতে কম। যত দিন যাচ্ছে বাংলাদেশের পরিবেশ, তো বাজারের গরুর বাজার খুবই কম।
আচ্ছা, এটা কি এমন হলো না ভূতর ভাই উঠলাম কাছে ভূত বলে পেলাম কাছে নাকি?
হ্যাঁ, এরকমই হয়েছে।
এই বছর তো আর রাখার সুযোগ নেই, এবছর তো বিক্রি করতেই হবে,
না, এখন ধরেন ছয় দাঁত হয়ে গেছে, আমি আর কত খাওয়াবো, ওর পিছনে কত টাকা খরচ করব।
সবার টাকা বাজেট থাকে।
হ্যাঁ, ধরেন এখনো লেবারের বেতন দিতে পারিনি, এর যে নিয়ে যা আবার প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকার খাবার কিনি, সেই খাবারের টাকাগুলো নাই, অথচ গরু বিক্রি করতে পারলাম না, কত বড় হতাশ। গাড়ি, যে গাড়ি ভাড়া দিয়ে আসতাম আপনার বারো হাজার চোদ্দ হাজার, সেই গাড়ি আসছি চব্বিশ হাজার টাকা ভাড়া দিয়ে, নয়টা করে।
সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
সরকার এইগুলোর উদ্দেশ্যেও বলি যে আমাদের মতন ছোটোখাটো খামারের দিকে যেন যথেষ্টভাবে নজর রাখে, আর বাংলাদেশের বাজার যেন কন্ট্রোলে আনার চেষ্টা করে।
কারণ ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই, আজকে রাত গেলে মাত্র দুই দিন, এর মধ্যে যদি গরু বিক্রি না হয় তাহলে তো আর কিছু করার না, বাড়িতে নিয়ে যেতে হবে।
না, আর আর দুই দিন আর কিছুই নাই। এখন ধরেন আমাদের মতন মানুষ মাজা সোজা করে দাঁড়ানোর মতন পরিবেশ নাই।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাবতলী হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় গরু যারা নিয়ে এসেছে তারা কিন্তু হতাশাগ্রস্ত, বিপদগ্রস্ত এবং মানসিকভাবে তারা অনেক চাপে আছে। কারণ হচ্ছে এই যে বড় বড় গরুগুলা, এগুলার দাম একদমই কম বলছে। কারণ দুইশো হয়তো পঁচাত্তর টাকা কেজি লাইভ ওয়েটে এই গরুগুলা, এটা কি আসলে সম্ভব শামীম ভাই?
এবং এই দামটা আমাদের সামনেই কিন্তু বলা হয়েছে। না, এটা দুঃখজনক, আসলে উনি কোনো ক্রেতা না, যেটা আমি বুঝলাম যে এটা উনি এমনিতেই পছন্দ করেছে, দাম শুনে উনি একটু এমনিতে মজা করে গেল।
আচ্ছা, এটা কি সম্ভব?
কারণ এই গরুর দাম দুই লাখ টাকা কোনো মানে যার বিবেক আছে সে বলবে না।
এই গরুটার বাছুরটা কিনা আজ থেকে দুই বছর আগে ধরেন এক লাখ আশি হাজার টাকা, দুই বছরে এর পিছনে তিন লক্ষ টাকা খরচ করছি, চার লাখ আশি হাজার টাকা চলে গেছে। তারপরেও ওর ডাক্তার খরচ আছে, কারেন্ট বিল আছে, অনেক কিছু আছে। আমার একটা ধারণা ছিল এই গরুটা ছয় থেকে সাত লক্ষ টাকা বেচা কেনা হবে।
আসলে আপনারা হতাশ হবেন না, অবশ্যই ইনশাল্লাহ দু একদিনের মধ্যে হাটে যে বড় বড় সুন্দর সুন্দর গরুগুলো আছে সেগুলো বিক্রি হয়ে যাবে না দামে। কেমন?
এখন আমরা ভাবতেছি ঢাকা শহরে টাকার আলা লোক নাই, নাকি তারা দুদকের ভয়ে কোনো বড় গরু কিনতেছে না, এরকম একটা হতাশার মধ্যে আমরা। অনেক গরুই আছে, কোনো গরুই বেচা কেনা নাই।
না, ঢাকা শহরে দুদকের ভয়ে গরু কিনতেছেন এটা কিন্তু ভুল। আমরা কিন্তু দেখতেছি অনেক ভালো দামে কিন্তু গরু কিনতেছে সবাই, বড় গরু তো একটাও বিক্রি হয় না।
এই যে টাকা পয়সা, কিন্তু আমাদের আমাদের তো মানসম্পন্ন আটটা নয়টা গরু, আমরা যে বেশি দাম চাচ্ছি তাও না। এই গরুটার ফিস প্রাইস ছাড়িয়ে দিছি পাঁচশো পঞ্চাশ।
কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না সেজন্য,
এটা যদি আমার কালুখালী হাটে কুষ্টিয়া হাটে বিক্রি করতাম তাও সাড়ে পাঁচ ছয় লাখ টাকা, অথচ আমি এত টাকা দিয়ে গাবতলিতে আসছে না কোনো কিছু।
অথচ ঢাকার হাটে এনে দাম পাচ্ছেন না, সেজন্য আপনি সন্দেহ যে ঢাকার মানুষের টাকা নাই নাকি?
অবশ্যই আমার তো তাই মনে হচ্ছে, ঢাকায় কোনো টাকা আলা মানুষ আছে এরকম আমার মনে হচ্ছে না। খালি শুনেই যে বড় বড় শিল্পপতি ঢাকায় বসবাস করে।